কোন জেলা বিভাগের জন্য যোগ্য?
বিভাগের জন্য যোগ্য কুমিল্লা।
কোথায় আপনাদের বাড়ি কোথায় ভাই?
লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর। এই যোগ্য বিভাগের জন্য?
বিভাগের জন্য কুমিল্লা যোগ্য।
আমি নোয়াখালীতে বিভাগ।
তাহলে আপনি নোয়াখালী বিভাগ চাচ্ছেন?
হ্যাঁ, নোয়াখালী বিভাগ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আমরা বর্তমানে খবর এবং নিউজে দেখতে পাচ্ছি বিভাগ নিয়ে কুমিল্লা এবং নোয়াখালী দুটো জেলার লোকেই আন্দোলন করতেছে, তারা বিভাগের জন্য দাবি করতেছে। আমরা জানি নোয়াখালী এবং কুমিল্লা দুটো জেলাই বাংলাদেশের প্রাচীন একটি জেলা। বাংলাদেশের অর্থনীতিতে অনেক ভূমিকা রাখতেছে নোয়াখালী এবং কুমিল্লা। নোয়াখালী এবং কুমিল্লার আশেপাশের জেলাগুলো আছে চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর, আশেপাশের জেলাগুলোর মানুষ থেকে জানবো তারা কোন জেলাকে বিভাগের জন্য যোগ্য মনে করে, কুমিল্লা না নোয়াখালী। পাশে থাকুন।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ভালো আছেন?
জি।
চাচা, আপনাদের বাড়ি কোথায়?
চাঁদপুর হাজীগঞ্জ।
চাঁদপুর হাজীগঞ্জ না?
জি।
ঢাকা কি করেন, ব্যবসা করেন?
হ্যাঁ, এদিকে একটা ফার্নিচারের দোকান আছে।
আচ্ছা ঠিক আছে, বিজনেস করতেছেন, ফার্নিচারের বিজনেস নাকি?
জি।
তো চাচা, আমরা দেখতেছি বর্তমানে আপনার বিভাগ নিয়ে নোয়াখালী কুমিল্লার ভিতরে একটা দ্বন্দ্ব চলতেছে। কুমিল্লা বলতেছে কুমিল্লার বিভাগ দিতে হবে, আর নোয়াখালী বলতেছে নোয়াখালীকে বিভাগ দিতে হবে। তো আপনি যেহেতু চাঁদপুর এবং নোয়াখালীর পাশে জেলা, আপনি কি মনে করেন কোন জেলা বিভাগের জন্য যোগ্য?
বিভাগের জন্য যোগ্য কুমিল্লা।
কেন চাচা?
এটা আগের পুরানোই আছে, এটার মধ্যে সবকিছু আছে। ওখানে সৈনিক আছে, ক্যান্টনমেন্ট আছে, শিক্ষা যোগ্যতা বেশি, এই জন্য ওইটাই দেওয়া উচিত।
আপনাদের কোন জায়গায় বাড়ি চাচা?
ঢাকা, জি, ঢাকা হাজারীবাগ থানা।
ও, ঢাকায় নাকি? হাজারীবাগে নাকি?
Post office, city market.
চাচা, বর্তমান তো আপনি টিভিতে দেখতেছেন খবরে যে কুমিল্লা এবং নোয়াখালী দুইটা জেলা বিভাগের জন্য এরা আন্দোলন করতেছে। তো আপনি তো যেহেতু ঢাকার মানুষ, তো আপনি কি মনে করেন নোয়াখালী না কুমিল্লা কোন জেলা যোগ্য বিভাগের জন্য?
বিভাগের জন্য কুমিল্লা যোগ্য। কুমিল্লার মধ্যে ক্যান্টনমেন্ট আছে, গার্মেন্টস সেক্টর আছে, অনেক কিছু আছে।
আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনাদের বাড়ি কোথায় ভাই?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া? ভাই, বর্তমান তো জানতেছেন আপনি কুমিল্লা এবং নোয়াখালীর ভিতরে একটা বিভাগ নিয়ে দাবি চলতেছে। নোয়াখালীও বিভাগ চাচ্ছে, কুমিল্লাও বিভাগ চাচ্ছে। আপনি দুই জেলার থেকে কোন জেলাকে যোগ্য মনে করেন?
অবশ্যই কুমিল্লা। কুমিল্লা ক্যান্টনমেন্ট আছে, কুমিল্লা সবকিছু আছে, আর সবকিছুর জন্য কুমিল্লা বেস্ট।
আমরা ব্রাহ্মণবাড়িয়া মানুষ চাই কুমিল্লা বিভাগ হোক।
চাঁদপুর।
চাঁদপুর জেলা না?
চাঁদপুর।
চাঁদপুর কোন জায়গায়?
চাঁদপুর টাউনে নতুন বাজার।
টাউনে নতুন বাজার না? তো ব্যবসা কি এটা আপনার নাকি বিজনেস?
হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে। তো ভাই আপনি তো বর্তমানে কুমিল্লা এবং চাঁদপুর বিভাগের জন্য দুটোটা জেলায় আন্দোলন করতেছে, তো আপনি কুমিল্লা নাকি চাঁদপুর কোন জেলার যোগ্য মনে করেন বিভাগের জন্য?
না, কুমিল্লা বিভাগ তো এটা হইলো, এটা কুমিল্লাতে অনেক কিছু আছে, কুমিল্লা শিক্ষা বোর্ড বা কুমিল্লা অনেক কিছু আছে কুমিল্লাতে, এখন কুমিল্লাতে দিলে হয়।
আমরা তো জানি আপনার কুমিল্লার ভিতরে নোয়াখালী শিক্ষা বোর্ড সবকিছু কুমিল্লার ভিতরে।
কুমিল্লার ভিতরে।
এবং কি কুমিল্লা একটা বিভাগের জন্য যা যা লাগে সবকিছু কুমিল্লার ভিতরে আছে নাকি?
সবকিছু আছে।
এমনকি আপনি কুমিল্লার যোগ্য মনে করেন না নোয়াখালীর?
না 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 না, কুমিল্লার যোগ্য।
কুমিল্লার যোগ্য নাকি?
কুমিল্লার যোগ্য।
ধন্যবাদ। আসসালামু ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আছি।
কোথায় আপনাদের বাড়ি কোথায় ভাই?
লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর। এই যে বর্তমানে আমরা দেখতাছি নোয়াখালী এবং কুমিল্লা দুটোটাই বাংলাদেশের প্রাচীন একটা জেলা, নাম করা জেলা, ঠিক আছে? এই যে বিভাগীয় আন্দোলন করতেছে, তো আপনি যেহেতু লক্ষ্মীপুর ডিস্ট্রিক্টের লোক, আপনি কি মনে করেন কুমিল্লা যোগ্য বিভাগের জন্য না নোয়াখালী যোগ্য ভাই?
আমার দৃষ্টিতে মিডল হিসাবে তো নোয়াখালী বিভাগটা হলে মনে হয় বেটার হবে, যেহেতু এদিকে চট্টগ্রাম বিভাগ আছে আর নোয়াখালী হলো মিডল।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
হ্যাঁ।
চাচা আপনাদের দেশের বাড়ি কোথায়?
চাঁদপুর।
চাঁদপুরে না?
হ্যাঁ।
চাচা বর্তমানে তো এই যে বিভাগের জন্য কুমিল্লা এবং নোয়াখালী দুটোটা জেলায় আন্দোলন করতেছে বিভাগের জন্য, আপনি কোন জেলাকে যোগ্য মনে করেন বিভাগের জন্য?
কুমিল্লা ক্যান্টনমেন্ট আছে, খেলা মাঠ আছে, গার্মেন্টস আছে, বিভিন্ন ধরনের মিল ফ্যাক্টরি আছে, সুযোগ সুবিধা আছে। কুমিল্লা বিভাগ চাই।
কুমিল্লাকে বিভাগ চান নাকি? এই জন্য বর্তমানে আমরা দেখতেছি বিভাগ নিয়ে নোয়াখালী এবং কুমিল্লা দুইটা জেলার লোকে আন্দোলন করতেছে বিভাগের জন্য। কুমিল্লা বলতেছে কুমিল্লাকে বিভাগ দেওয়ার লাগবে, কিন্তু নোয়াখালী বলতেছে নোয়াখালীকে বিভাগ দিতে হবে। তো আপনারা তো সাধারণ মানুষ, আপনারা কি মনে করেন কোন জেলা বিভাগের জন্য মানে ঠিক আছে?
নোয়াখালী। নোয়াখালী।
নোয়াখালী।
নোয়াখালী। বাংলাদেশের যত কাজ ব্যবসা বাণিজ্য চলে সব বৃহত্তর নোয়াখালী। কুমিল্লার হলো ক্যান্টনমেন্ট, ওরা তো যা করার করে নিয়েছে। কুমিল্লাতে এখন কোনো
আপনাদের বাড়ি কোথায় ভাই?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া কোন জায়গায়?
নাসিরনগর।
নাসিরনগর না? ভাই, বর্তমানে তো আপনি খবরে দেখতেছেন বিভাগের জন্য কুমিল্লা এবং নোয়াখালী আন্দোলন করতেছে, দুটা জেলায় বিভাগের জন্য আন্দোলন করতেছে। তো এই কুমিল্লা এবং নোয়াখালী কোন জেলাকে আপনি যোগ্য মনে করেন বিভাগের জন্য?
কুমিল্লাকে।
কুমিল্লাকে? কারণ কি?
কুমিল্লা অনেক কিছু আছে।
আপনাদের বাড়ি কোথায় ভাই?
চাঁদপুর।
চাঁদপুর?
চাঁদপুর।
চাঁদপুর কোন জায়গায়?
হাজীগঞ্জ।
হাজীগঞ্জ না?
হ্যাঁ।
ভাই, বর্তমান তো আপনি দেখতেছেন যে বিভাগ নিয়ে কুমিল্লা এবং নোয়াখালীর ভিতরে একটা দ্বন্দ্ব চলতেছে।
হ্যাঁ।
কুমিল্লা দাবি করতেছে কুমিল্লা বিভাগ দিতে হবে, আর নোয়াখালী দাবি করতেছে নোয়াখালী বিভাগ দিতে হবে।
হ্যাঁ।
তো আপনি তো চাঁদপুরের মানুষ, আপনি কোন জেলারে বিভাগের যোগ্য মনে করেন, কুমিল্লা না নোয়াখালী?
হ্যাঁ। কুমিল্লায় শিক্ষিত, কুমিল্লায় বিদ্যমান, কুমিল্লায় সবকিছু ইয়া করা যায়, পাওয়া যায়। কুমিল্লায় সব শিক্ষিত বেশি, সমাজও বেশি, ইয়াও বেশি, সব কুমিল্লায় সবচেয়ে ভালো।
এখন যোগ্য কুমিল্লা মনে করেন?
কুমিল্লা যোগ্যতা, যোগ্যতা কুমিল্লা বেশি, কুমিল্লা হয়। যে কোনো কাজ হয় কুমিল্লায় আসতে হয়, কুমিল্লা ছাড়া হয় না। কুমিল্লায় সবকিছু, অফিস আদালত, কোর্ট কাছারি সবকিছু কুমিল্লায় বেশি।
বর্তমানে আমরা দেখতে পাইতেছি কুমিল্লা এবং নোয়াখালী দুইটা জেলা বিভাগের জন্য আন্দোলন করতেছে। তো আপনি কি মনে করেন কোন জেলাটা বিভাগের জন্য মানে পারফেক্ট?
পারফেক্ট তো দেখা যাচ্ছে কুমিল্লাই।
কুমিল্লা কেন কুমিল্লা পারফেক্ট?
যেমন দেখা যাচ্ছে এটা একটা মাছ ইয়াতে আছে, যে মেন জায়গায় আছে আর কি, এই কারণে আর কি। দেখা যায় নোয়াখালী শহর তো একটা সাইড আর কি, এই কারণে দেখা যাচ্ছে কুমিল্লাই যেহেতু মাছ মেডেলে আছে, মাছ ইয়াতে আছে, এই কারণে কুমিল্লাই।
আর কোন কোন দিক দিয়ে কুমিল্লা নোয়াখালী থেকে আগায়া?
আছে যেরকম কলেজ, তারপর ক্যান্টনমেন্ট, এরকম আরো বহুত, কুমিল্লা শিক্ষা বোর্ড আছে, এপিজেড, এই কারণে আগে।
আসসালাম।
কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
কোথায় আপনাদের বাড়ি কোথায় কাকা?
বাড়ি লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর নাকি?
হ্যাঁ, নোয়াখালী লক্ষ্মীপুর।
আচ্ছা, ঠিক আছে। বর্তমান আমরা দেখতে পাইতেছি আপনার কুমিল্লা এবং নোয়াখালী বিভাগ নিয়ে দুটো জেলার লোক আন্দোলন করতেছে। কুমিল্লা বলতেছে যে কুমিল্লার বিভাগ দিতে হবে, নোয়াখালী বলতেছে নোয়াখালী বিভাগ দিতে হবে।
নোয়াখালীতে বিভাগ চাই, আমি নোয়াখালীতে বিভাগ।
তাহলে আপনি নোয়াখালী বিভাগ চাচ্ছেন?
হ্যাঁ, নোয়াখালী বিভাগ।
কারণটা কি নোয়াখালী বিভাগ চাচ্ছেন?
বৃহত্তর নোয়াখালী, বৃহত্তর নোয়াখালী, বৃহত্তর নোয়াখালী মানে বিভাগ দিবেন না করছিল।
তো জানি কুমিল্লা বিশাল বড় একটা জেলা, কুমিল্লা বৃহত্তম একটা জেলা। আচ্ছা, আমরা তো জানি কাকা বিভাগ হওয়ার যা যা দরকার, কুমিল্লাতে বিভাগ আছে, যেমন মনে করেন কুমিল্লা শিক্ষা board, Comilla cantonment, Comilla city, Comilla EPZ garments sector, সবকিছু কুমিল্লাতে আছে।
হ্যাঁ, ঠিক আছে। ঠিক আছে, কুমিল্লা।
বিভাগ করতে সবগুলো জিনিস লাগে, এর কিছু নোয়াখালীতে নাই, তা আপনি কি বলবেন?
কিন্তু নোয়াখালীতে তার চেয়ে বেশি আছে, শিক্ষার দিক দিয়ে, অর্থের দিক দিয়ে, সব দিক দিয়ে, সব দিকে নোয়াখালী মানে টপে আছে।
আপনাদের নোয়াখালী শিক্ষা বোর্ড তো কুমিল্লার ভিতরেই।
আর বোর্ড থাকুক, বোর্ডে কি হয়?
তাই কুমিল্লার অধীনে তো আপনারা আছেন এখন।
তা ওই তো কুমিল্লা বোর্ড থাকুক, বোর্ডে কি হয়?
এখন তো আপনারা কুমিল্লার অধীনে আছেন চাচা।
কুমিল্লা বোর্ড থাকলে যে বিভাগটা কুমিল্লা দিতে হইব, সেরকম প্রসেস লাগবে তো, প্রসেস ছাড়া কইলে হইব?
তাছাড়া তো আপনার নোয়াখালী তো কাকা একটা সাইডে পড়ছে আপনারা, আর কুমিল্লা তো একটা সেন্টারে।
না।
কুমিল্লা উত্তরে পড়ছে আপনার ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, আর দক্ষিণে পড়ছে চাঁদপুর, নোয়াখালী, আর আপনার পূর্বে পড়ছে মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ।
ওই তো।
কুমিল্লা একটা মিডল পয়েন্টে আছে। মিডল পয়েন্টে যদি একটা বিভাগ হয়, সবগুলা জেলার সুবিধা হবে আসতে।